শিক্ষা প্রতিষ্ঠান, IT centre, সামাজিক অনুষ্ঠান সহ যে কোনো অংশগ্রহণমূলক প্রতিযোগিতার অর্জন হচ্ছে সার্টিফিকেট। আপনি কি প্রফেশনাল সার্টিফিকেট ডিজাইন তৈরি করা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। মাত্র কয়েক মিনিটেই প্রফেশনাল সার্টিফিকেট তৈরি করা যায় ক্যানভা দিয়ে। আজ আমরা সার্টিফিকেট তৈরি করা একদম হাতে কলমে শিখতে চাই। প্রফেশনাল সার্টিফিকেট ডিজাইন তৈরি করার জন্য আমি যে ডিজাইন ওয়েবসাইট ইউজ করব তার নাম হচ্ছে canva.com। আমি চলে আসলাম গুগলে এবং এই সার্চ অপশন লিখে দিব ক্যানভা, লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিব। ইন্টারফেসের এই টেমপ্লেটে ক্লিক থাকা অবস্থায় এই সার্চ অপশন লিখে দিব সার্টিফিকেট। সার্টিফিকেট লেখার পর আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু অনেক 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 ডিজাইনের সার্টিফিকেট টেমপ্লেট চলে আসছে। তো এখন আমি আমার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ডিজাইন চুজ করে সেটাকে এডিট করে আমি আমার মতো করে কাস্টমাইজ করে নেব। ক্যানভাতে কিন্তু ফ্রি এবং প্রো দু ধরনের টেমপ্লেট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি। আবার যেগুলোর মধ্যে এরকম ইডু লেখা বা প্রো লেখা সেগুলো হচ্ছে প্রফেশনাল। মানে আপনি যদি ক্যানভা প্রো ইউজ করেন তখন আপনি এখান থেকে আসলে সবগুলো ইউজ করতে পারবেন, প্রো, ফ্রি সব কিছু। আর যদি ফ্রি থাকে তাহলে শুধুমাত্র ফ্রি ডিজাইন যেগুলো রয়েছে সেগুলো এখান থেকে ডিজাইন করতে পারবেন। তবে ফ্রিতে আপনি কিন্তু অনেক প্রফেশনাল মানের ডিজাইন কিন্তু এখান থেকে আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। তো আমি যেহেতু ক্যানভা প্রো চালাচ্ছি সেজন্য আমি আমার মতো করে যে কোনো ডিজাইন করতে পারি। তবে আমি এখানে আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি, আপনি আপনার মতো করে তারপর পছন্দ করে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে আপনার মতো করে সার্টিফিকেট তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে এই ডিজাইনের উপর একটা ক্লিক করে দিই। এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে। এখানে আমি নির্দিষ্ট একটা ডিজাইনের উপরে ক্লিক করার সাথে সাথে এই ডিজাইনের রিলেটেড আরও ডিজাইন কিন্তু আমাকে নিচে সাজেশন করছে যে তুমি কিন্তু চাইলে এখান থেকে অন্য যে কোনো ডিজাইন এখান থেকে চুজ করতে পারো। তো আমি যদি মনে করি যে এই ডিজাইনটা করব সেটা করতে পারি। আমি যদি মনে করি যে না আমি এই ডিজাইনটা করব, ক্লিক করে দিলাম, এই ডিজাইনটা চলে আসছে। তো আমি আমার মতো করে এখান থেকে যে কোনো একটা ডিজাইন কিন্তু চুজ করতে পারি। তো আমি এখান থেকে এই ডিজাইনটিকে চুজ করছি, এটার মধ্যে একটা ক্লিক করে দিই। তো এখন এই ডিজাইনটাকে কাস্টমাইজ করার জন্য বা আমার মতো করার জন্য এই যে কাস্টমাইজ this template এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে সার্টিফিকেট কিন্তু এডিট করার জন্য বা কাস্টমাইজ করার জন্য রেডি হয়ে গেল। এখন আমি এখান থেকে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু পরিবর্তন করে নিতে পারবো। এটা আমার মতো করে আমি সাজিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো শুরুতেই আমি এখান থেকে যে নামটি রয়েছে সামিরা হাদিদ, এই নামটা পরিবর্তন করে আমি আমার স্টুডেন্টের নাম বা আমার নাম আমি এখানে বসিয়ে দিতে পারি। তো এই নামের উপরে ডাবল ক্লিক করব, নামটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। আমি চাইলে কেটে দিতে পারবো, অথবা আমি এখানে সাথে সাথে কিবোর্ড থেকে টাইপ করলে কিন্তু লেখাটা শুরু হয়ে যাবে। তো আমি এখান থেকে আমার স্টুডেন্টের নাম এখানে।